সবাইকে জানাই শুভ সন্ধ্যা। চলে এলাম একটা বার্থডে পার্টিতে। তো আমরা প্রায় আমাদের রাত্রি নটা বেজে গেছিলো বাড়ি থেকে আসতে। তো এসেই কিন্তু আমরা ওপরে চলে এসেছি। এটা লজে হয়েছিল, যে লজে আমরা মানে বারবার বিয়ের পার্টিতে যাই আর কি, রিসেপশন পার্টিতে যায়, সেই লজটাতেই আমাদের বাড়ির কাছাকাছি বলতে গেলে। তো যাই হোক, সেখানে আমরা প্রায় নটার সময়তেই আসলাম, এসেই ওপরে চলে এসেছি। এই সময় কেক কাটা হচ্ছিলো। আর এ দেখো বাচ্চা বয়কে দেখে নাও, পরে আর ছবি তুলবো ভেবেছিলাম, বাট ছবি তুলতে পারিনি, কারণ এত চঞ্চল, এত দৌড়াদৌড়ি করছে, সেটা আর সম্ভব হয়নি, বুঝলে তো। আর দেখো কথা বলতে বলতে দেখতে পাচ্ছ এগুলো এমন করছিল, এই স্প্রেগুলো, মানে মোবাইলটাই পুরো এদিক ওদিক হয়ে গেছে। এই স্প্রেগুলো যেগুলো দেয়, মানে আমি ঠিক নামটাম জানি না, তো স্প্রের মতনই, তো তাই বললাম। তো এগুলো কিন্তু আমার সত্যি কথা বলতে গিয়ে একদমই পছন্দ নয়, পুরো একদম চুল টুল পুরো নষ্ট হয়ে যায়, অনেক লেগেও ছিল। তো যার জন্য কি মোবাইলটা এদিক ওদিক, তখন নিজেকে বাঁচাবো আর কি, মানে এদিক ওদিক সেজন্য হয়ে গেছিলো ভিডিওটা। তো তারপর সেখানে মানে দশ মিনিট মতো দাঁড়ালাম আর কি। তো তারপরে কিন্তু আমরা খেতে চলে এসেছিলাম, কেননা কি বলতো প্রায় সাড়ে নটায়তেই বসেছিলাম আমরা, সরি নটা পনেরো কুড়িতে বসেছিলাম। আর কি বলতো, যেহেতু ছেলেগুলোর খিদে পেয়ে গেছিলো, সন্ধ্যে থেকে সেরকম কিছু খায়নি, এখানে এসে খাওয়া দাওয়া করবে বলে, তাই কিছু স্টলে আমরা কিচ্ছু খাইনি, কারণ আসতেই যেহেতু আমাদের নটা বেজে গেছিলো, তাই একদম পুরো একদম পুরো খাবারের কাছে বসে গেছি। তো তারপরে সব কিছু খাওয়া দাওয়া করার পর আইসক্রিমটা দেখলাম যে বাইরে বেরিয়ে বসে বসে সাত দিচ্ছে খাবো, তার জন্য হাত টাত ধুয়ে আইসক্রিম খাচ্ছি। আর দেখো বাইরেটা তোমাদেরকে একটু দেখাই, বাইরেটা অনেকবারই দেখিয়েছি তোমাদেরকে। কি বলতো, যখন বিয়ে রিসেপশনে আসি বাইরেটাও কিন্তু পুরোটাই প্যান্ডেল থাকে, বাট আজকে কিন্তু কোনো বাইরেটা কোনো প্যান্ডেল নেই। তো যাই হোক, খুব ভালোই লাগছে, ফাঁকা, মানে হাওয়া বেশ পাওয়া যাচ্ছে, কারণ অসহ্য গরম আজকে, কিন্তু প্রচণ্ড গরম লাগে। আর আমাদের যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, আইসক্রিমও খাওয়া হয়ে গেছে, দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর দেখো আমার শাড়িটা কেমন লাগছে একটু অবশ্যই জানিও তো। এই কালারটা কিন্তু আমার ভীষণ প্রিয় কালার, আর শাড়িটাও আমার ভীষণ ভালো লাগে জানো তো। তোমাদের কেমন লাগছে জানিও। আর এই দেখো এই পুচকিটা কেমন নাচ করছে, দেখো কি বলতো বাচ্চারা কিন্তু কি বলতো নিজেরা নিজেদের মতন কিন্তু এনজয় করতে জানে, বড়রা অনেক কিছু ভাবে চিনতে তারপরে কিন্তু। আর আমরাও মানে দাঁড়িয়ে আছি, এদিক ওদিক করছি আর কি। আর ওর বাবা এখনও আসেনি, ওর বাবা আসবে খাবে, তারপরে একসাথে আমরা বাড়ি যাব। আমাদের তো খাওয়া হয়েই গেছে, আমরা যে যার মতো একটু বসে আছি। তো যাই হোক, কতক্ষণ আর বসে থাকবো, স্টলে যেহেতু কিছু খাইনি এসে পরে, স্টলে তোমার ফুচকা, কফি আর কোল্ড ড্রিঙ্কস ছিল, তো ছেলেকে বললাম কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়। দেখো তখন একবার নাচ করছিল, তো যাই হোক ও মানে যদি বুঝতে পারছে যে করছি তাহলে কিন্তু নাচ বন্ধ করে দেবে। যাই হোক ওরা কিন্তু সত্যি নিজেদের মতন খুব এনজয় করতে পারে গো। আর দেখো কি বলতো, এই সাউন্ডে দিতে পারলাম না, কেন কপিরাইট দেখিয়ে দেবে বলে, তাই আমি মুখেই তোমাদের সাথে কথা বলছি আর কি।
এই মেয়েটি হচ্ছে আমার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলেই ও পড়ে। যাই হোক, মানে এখানে এসেই দেখলাম আর কি যে ও এসেছে। আর সত্যি কি কিউট লাগছে বলো, কি মিষ্টি একটা মেয়ে। সত্যি বাচ্চারা মানে এত আনন্দ করতে পারে না নিজেদের মতো করে, কিচ্ছু বলার নেই। যাই হোক, এখন প্রায় রাত্রি এগারোটা বাজে। তোর বাবাও আসলো তোমার দশটার সময়, খাওয়া দাওয়া করে সব কমপ্লিট। তো আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, আস্তে আস্তে টুকটুক করে হেঁটে হেঁটেই যাব। সবাইকে গুড নাইট।